Welcome to Audius. আমি হবি, আপনারা শুনছেন audius. আজকে আপনারা শুনছেন আমারই কণ্ঠে ryan holiday লেখা ego is the enemy বইটির সম্পূর্ণ Bangla book summary. Ego is the enemy ঐতিহাসিক এবং সাংস্কৃতিক উদাহরণ ব্যবহার করে অহংকারের বিপদ এবং আমাদের গর্বকে নিয়ন্ত্রণ করতে আমরা যে কৌশলগুলি ব্যবহার করতে পারি তার রূপরেখা দেয়। একজন পরামর্শদাতা খুঁজে পাওয়া থেকে শুরু করে কিভাবে কার্যগুলি অর্পণ করতে হয় তা শেখা পর্যন্ত এই ঝলকানিগুলি আমাদের দেখায় যে কেন ভিত্তিহীন থাকা ভবিষ্যতের সাফল্যকে সুরক্ষিত করতে পারে। ryan holiday একজন মার্কিন লেখক, মিডিয়া কৌশলবিদ এবং বইয়ের দোকানের মালিক। তিনি ডেলি স্ট্রোক পডকাস্টের উপস্থাপকও। তার অন্যান্য বইগুলির মধ্যে রয়েছে the daily stroke, stillness is the key and courage is calling. ভূমিকা, এতে আমার কি আছে? আপনার সবচেয়ে খারাপ শত্রু আপনার অহংকারের দমন করতে শিখুন। আপনার প্রধান শত্রু বাইরে নয়, এটা দুর্ভাগ্য বা খারাপ বাবা মা নয়, এটি বিরোধীদের ষড়যন্ত্র বা প্রয়াত পুঁজিবাদের নিষ্ঠুরতা নয়। আপনার প্রধান শত্রু আপনার মধ্যে বাস করে, এরই নাম ego. আমরা ফ্রয়েডের দ্বারা বিকশিত মনোবিশ্লেষণমূলক ধারণার কথা বলছি না, মৌলিক সহ অহংকার। আমরা অহং শব্দটি ব্যবহার করছি কারণ এটি আরও সাধারণভাবে বোঝা যায়। অস্বাস্থ্যকর আত্মসম্মান, স্বার্থপর উচ্চাকাঙ্ক্ষা, সরাসরি অহংকার। ryan holiday উল্লেখ করেছেন যে আমরা সবসময় তিনটি পর্যায়ের একটিতে থাকি। এই তিনটি পর্যায় হলো আকাঙ্ক্ষা, সাফল্য এবং ব্যর্থতা। আমরা সবসময় একটিতে থাকি এবং সবসময় অন্যের দিকে এগিয়ে যাই। ধরা যাক আপনি আপনার কর্মজীবনে সফল হচ্ছেন, এরপরে কি হবে? হয় আপনি সমস্যার সম্মুখীন হবেন এবং ব্যর্থ হবেন, অথবা আপনি সফল হতে থাকবেন এবং আর বেশি অর্জনের আকাঙ্ক্ষা করবেন, অথবা হয়তো আপনি আপনার সম্পর্কের ক্ষেত্রে ব্যর্থ হচ্ছেন। এরপর কি হবে? হয় আপনি ব্যর্থ হতে থাকেন এবং তারপর একটি নতুন সম্পর্ক শুরু করার আকাঙ্ক্ষা করেন, অথবা আপনি যা করছেন তা ঠিক করার আকাঙ্ক্ষা করেন। দেখুন এটা কিভাবে কাজ করে। আপনি সবসময় সাইকেল চালিয়ে যাচ্ছেন, অ্যাসপায়ার, সাফল্য লাভ করে ব্যর্থতা, এবং যাই হোক না কেন, আপনি যে পর্যায়েই থাকুন না কেন, আপনার অহংকার আপনার শত্রু। কেউ কেউ হয়তো যুক্তি দিতে পারেন যে শুরু করার জন্য বা এগিয়ে থাকার জন্য অহংকারের প্রয়োজন, কিন্তু অহংকার ও উচ্চাকাঙ্ক্ষা এক নয়। অহংকার ও আত্মবিশ্বাস এক নয়। অহংকার আপনার স্বপ্নগুলিকে ব্যর্থ করে দেবে, আপনার সম্পর্কগুলিকে পূর্বাবস্থায় ফিরিয়ে আনবে, আপনি যে জীবন গড়ে তুলেছেন তা ধ্বংস করে দেবে এবং আপনাকে নিজেকে ধ্বংস করতে এবং আবার গড়ে তোলার চেষ্টা করতে বাধা দেবে। আপনি কোন পর্যায়ে আছেন তার উপর নির্ভর করে আপনার অহংকার বিভিন্নভাবে প্রকাশ পাবে, কিন্তু এটি যে রূপেই আসুক না কেন, এটি সর্বদা আপনার শত্রু হয়ে থাকবে। এই ব্লিঙ্কের উদ্দেশ্য হল আপনাকে অহংকারের প্রকাশগুলি শনাক্ত করতে সহায়তা করা, যাতে আপনি এটি প্রতিরোধ করতে পারেন এবং খারাপ অভ্যাসগুলি তৈরি হওয়া থেকে বিরত রাখতে পারেন। ব্লিঙ্কের শেষে আপনার কাছে অহংকারকে অহংকারের বিপরীত নম্রতার সাথে প্রতিস্থাপনের সরঞ্জাম থাকা উচিত। ryan holiday র ভাষায়, আপনার কাছে আপনার আকাঙ্ক্ষার নম্র হওয়ার, সাফল্য সদয় হওয়ার এবং আপনার ব্যর্থতার স্থিতিস্থাপক হওয়ার সরঞ্জাম থাকবে। এই ব্লিঙ্কে আপনি অহংকার এবং আত্মবিশ্বাসের মধ্যে পার্থক্য এবং কেন আপনাকে অবশ্যই আপনার কাছে যা গুরুত্বপূর্ণ তার দিকে মনোনিবেশ করতে হবে তা শেখাবে। মূল ভাবনা ১, আকাঙ্ক্ষা। অহংকার আপনাকে উন্নতি করতে বাধা দেয়। এই ব্লিঙ্কের প্রথম দুটি অধ্যায় হবে যখন আপনি প্রথম শুরু করবেন, যখন আপনি উচ্চাকাঙ্ক্ষী হবেন, তখন অহংকার কিভাবে আপনাকে পথভ্রষ্ট করে, আপনি কোন দিকে আকাঙ্ক্ষা করছেন তা বিবেচ্য নয়। এটি যে কোনো কিছু হতে পারে, একটি নতুন দক্ষতা শেখা বা একটি নতুন কর্মজীবনের পথে যাত্রা করা। এই পর্যায়ে আপনার অহংকার আপনার ক্ষমতাকে অতিরিক্ত মূল্যায়ন করে। এটি আপনাকে বলে যে যেহেতু আপনি প্রতিভাবান, যেহেতু আপনি বুদ্ধিমান, তাই আপনাকে কাজ করার প্রয়োজন নেই, প্র্যাকটিস করার দরকার নেই, আপনার ঘন্টা রাখার দরকার নেই, আপনি নিখুঁত উজ্জ্বলতা উপভোগ করতে পারেন। তবে আসুন স্টোক দার্শনিক এপিকটিটাসের কথাগুলি স্মরণ করা যাক। যে ব্যক্তি মনে করে যে সে ইতিমধ্যে জানে তা শেখা অসম্ভব। প্রতিভা অবশ্যই সাফল্য অবদান রাখতে পারে, এতে কোনো সন্দেহ নেই, কিন্তু নম্রতা এবং অধ্যবসায় অনুশীলনের সেই ইচ্ছা সময় দেওয়ার জন্য আপনাকে আকাঙ্ক্ষা থেকে অর্জনের দিকে নিয়ে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি। আপনি যদি আপনার প্রতিভাকে অতিরিক্ত মূল্যায়ন করেন তবে আপনি কখনোই উন্নতি করতে পারবেন না। আপনি যদি মনে করেন যে আপনার কাছে সমস্ত উত্তর রয়েছে, তাহলে আপনি কখনোই শিখতে পারবেন না। এবং তাই এই পর্যায়ে আপনার সবচেয়ে গুরুত্বপূর্ণ দক্ষতা হতে পারে এটি, আপনার নিজের ক্ষমতাকে সঠিকভাবে মূল্যায়ন করার ক্ষমতা। বাস্তবে এটি কেমন দেখায় সে সম্পর্কে একটি ধারণা দেওয়ার জন্য আসুন আমেরিকান গৃহযুদ্ধের সময় ইউনিয়ন আর্মির একজন জেনারেল উইলিয়াম টেকুমসেহ শেরম্যানের কর্মজীবন পর্যালোচনা করা যাক। শেরম্যান প্রচুর খ্যাতি অর্জন করেছিলেন। তিনি সর্বশ্রেষ্ঠ না হলেও মার্কিন যুক্তরাষ্ট্রের অন্যতম সেরা জেনারেল হিসেবে বিবেচিত ছিলেন এবং রয়েছেন, কিন্তু তার উত্থান দ্রুত বা প্রত্যাশিত ছিল না। একজন তরুণ অফিসার হিসেবে তিনি ঘোড়ার পিঠে চড়ে মার্কিন যুক্তরাষ্ট্র জুড়ে পদ থেকে পদে চলে যান। প্রতিটি নতুন পদে তিনি নতুন জ্ঞান অর্জন করতেন। যখন গৃহযুদ্ধ শুরু হয় তখন তিনি যুদ্ধ করেন। যখন পরে ইউনিয়ন সেনাবাহিনীর নেতৃত্বের অভাবে ভুগছিল তখন শেরম্যান রাষ্ট্রপতি লিঙ্কনের সাথে দেখা করেছিলেন, যিনি তাকে পদোন্নতির প্রস্তাব দিয়েছিলেন এবং এখানেই শেরম্যানের তীক্ষ্ণ আত্মমূল্যায়ন আসে। তিনি বলেছিলেন যে তিনি পদোন্নতি গ্রহণ করবেন, কিন্তু তিনি উচ্চতর কমান্ড চান না। শেরম্যানের দক্ষতা সম্পর্কে স্পষ্ট ধারণা ছিল, যেখানে বেশিরভাগ মানুষ ক্ষমতা বৃদ্ধির সুযোগ ছিনিয়ে নিতেন। শেরম্যান বলেন যে তিনি জানেন যে তিনি ইতিমধ্যে যেখানে ছিলেন সেখানে সবচেয়ে কার্যকর হবেন। শেষ পর্যন্ত শেরম্যান যখন নিজের একটি কৌশলগত পরিকল্পনার নেতৃত্ব দেন, তখন এটি সম্পূর্ণরূপে তার দক্ষতার উপর, তিনি যে কাজ করবেন তার উপর, তিনি যে পাঠগুলি শিখেছেন তার উপর নির্ভর করেছিলেন, বোকামি আশ্বাসের উপর নয়।
আর তার পরিকল্পনা সফলও হয়েছে। যুদ্ধের শেষে তিনি আমেরিকার অন্যতম বিখ্যাত ব্যক্তি ছিলেন। এটাই হলো আত্মবিশ্বাস এবং অহংকারের মধ্যে পার্থক্য। আত্মবিশ্বাস কঠোর পরিশ্রমের উপর, সঠিক আত্মমূল্যায়নের উপর, প্রকৃত অর্জনের উপর প্রতিষ্ঠিত হয়। অহংকার ভিত্তিহীন। হলিডের ভাষায় অহংকার চুরি হয়ে গেছে, আস্থা অর্জিত হয়েছে। তার পুরো কর্মজীবনে শেরম্যান তার অহংকারকে দরজায় রেখেছিলেন এবং এটি তাকে কেবল আত্মবিশ্বাসী নয়, সাফল্যও অর্জন করেছিলেন। একটু পরে আমরা শেরম্যানের কাছে ফিরে আসব এবং তিনি কিভাবে এই সাফল্যটি পরিচালনা করেছিলেন। তবে আপাতত নিজেকে মূল্যায়ন করার জন্য কিছুটা সময় নিন। অপ্রতিরোধ্য থাকুন, উদ্দেশ্যমূলক হন, ক্ষমাশীল হবেন না। এটাই কঠিন, একটু ব্যথা লাগতে পারে, কিন্তু আসল কথা নিজেকে আঘাত করা নয়, বরং নিজেকে নম্র করা। আপনার প্রকৃত ক্ষমতা সম্পর্কে যদি আপনার একটি অপ্রতিরোধ্য, অতিরঞ্জিত বোধগম্যতা থাকে, তাহলে আপনার সফল হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকবে, কারণ আপনি কঠোর পরিশ্রম করতে প্রস্তুত থাকবেন। মূল ধারণা 2, আকাঙ্ক্ষা। অহংকে প্রতিহত করার জন্য 3টি নির্দেশক। বিশেষ করে যখন আপনি উচ্চাকাঙ্ক্ষী হন, তখন আপনি প্রথম শুরু করেন, তখন কঠোর অপ্রতিরোধ্য কাজই এর মূল বিষয়। ছোট ছোট কর্মের মাধ্যমে মহানতার পথ প্রশস্ত হয়। একটি দুর্দান্ত দৃষ্টিভঙ্গি থাকা ভালো, একটি বই লেখার ইচ্ছা বা একটি কঠিন দক্ষতা আয়ত্ত করা, কিন্তু একটি বই বাক্য দ্বারা বাক্য লেখা হয়। একটি দক্ষতা ঘন্টার পর ঘন্টা আয়ত্ত করা হয় ভুল করে, এতে কাজে লাগে। কাজে নিযুক্ত হয় হলো আপনার অহংকারকে প্রতিহত করার সর্বোত্তম উপায়। এটিকে আত্মবিশ্বাসের সাথে প্রতিস্থাপন করা, এটি পরবর্তী পর্যায়ে যাওয়ার নিশ্চিত পথ সাফল্য। হলিডে অ্যাসপায়ার পর্যায়ে অহংকে প্রতিহত করার জন্য 8টি নির্দেশক দেয়। এই নির্দেশাবলীর অর্ধেকের বেশি কর্ম সম্পর্কে কেউ হওয়ার চেষ্টা করার পরিবর্তে কিছু করার বিষয় কাজে লাগাতে পারে, ইচ্ছুক হওয়ার বিষয়। আসুন তাদের মধ্যে 3টি দেখুন। প্রথমত, কম কথা বলুন। কথা বলা বিপজ্জনক। কথা বলার বিষয় হলো যে এটি কাজের জন্য অপ্রয়োজনীয় একই সম্পদ ব্যবহার করে, সময় এবং মানসিক শক্তি। এবং একটি কাজ যত বেশি কঠিন বা কঠিন হবে, এটি সম্পর্কে কথা বলা তত বেশি লোভনীয় হতে পারে। কিন্তু অবশ্যই এই সমস্ত কথার পরে আপনি সমাপ্তির কাছাকাছি থাকবেন না এবং আপনার সম্পদ হ্রাস পাবে। সম্পদ মিন্স সময় এবং শক্তি। একটি কাজ সম্পর্কে কথা বলাও অগ্রগতি বিভ্রম তৈরি হয়। আপনি যদি ঘন্টার পর ঘন্টা ধরে কিছু বিবেচনা, ব্যাখ্যা এবং আলোচনা করেন, তাহলে আপনি ভাবতে শুরু করতে পারেন যে আপনি আসলেই কাজটি করেছেন। তাই অতিরিক্ত কথাবার্তা থেকে সতর্ক থাকুন। প্রাচীন গ্রিক কবি হেসিওড এটিকে ভালোভাবে বলেছিলেন, একজন মানুষের সেরা ধন হলো একটি মিতব্যয়ী জিহ্বা। পরবর্তী নির্দেশক, কাজ করুন এবং প্রক্রিয়াটি উপভোগ করুন। সাফল্যের সঙ্গে কাজ শেষ হয় না। আপনি লেখক নন কারণ আপনি একটি উপন্যাস লিখেছেন। আপনি একজন লেখক কারণ আপনি দিনের পর দিন লেখেন। আপনি দৌড়বিদ নন কারণ আপনি একজন ম্যারাথন দৌড়েছিলেন। আপনি একজন দৌড়বিদ কারণ প্রতি সপ্তাহে একাধিক দৌড়ান। অহংকার কৃতিত্বকে একটি শেষ বিন্দু হিসেবে বিবেচনা করে। একক সাফল্য মানে আপনি একজন সফল ব্যক্তি, কিন্তু সাফল্য হলো একটি প্রক্রিয়া, কাজে লাগানোর প্রক্রিয়া।
তাই সেই প্রক্রিয়াটি উপভোগ করতে শিখুন। কাজটি উপভোগ করুন। কাজটি আপনার জন্য যে প্রশংসা বা প্রশংসা নিয়ে আসতে পারে তা নয়। সংক্ষেপে, কম কথা বলুন, বেশি কাজ করুন। কথাবার্তা আপনার শক্তি নিঃশেষ করে দেয় এবং আপনার সময় নষ্ট করে দেয় এবং আপনাকে কোথাও নিয়ে যায় না। সাফল্য আপনি যে কাজটি করেছেন তা নয়, এটি আপনি যে কাজটি করছেন। তাই কাজ চালিয়ে যান এবং কাজটি উপভোগ করুন। কাজটি যে পুরস্কার নিয়ে আসে তা নয়, কাজই হলো পুরস্কার। তৃতীয় নির্দেশক হলো একজন ছাত্র হওয়া। এটি সাফল্যের পর্যায়ে অ্যাসপায়ারের পরে আসা মঞ্চে একটি দুর্দান্ত রূপান্তর। সুতরাং আসুন আমরা পরবর্তী অধ্যায়ে যাই এবং ছাত্র হওয়ার অর্থ কী তা নিয়ে কথা বলি। মূল ভাবনা 3, সাফল্য। একজন চিরস্থায়ী ছাত্র হন। অহংকার আত্মসম্মানে পূর্ণ। এটি আপনাকে বলবে যে আপনি আরও ভালো, আপনি আরও স্মার্ট, আপনি ইতিমধ্যে একজন বিশেষজ্ঞ। যখন আপনি উচ্চাকাঙ্ক্ষী হন তখন আপনি নিজেকে মনে করিয়ে দিয়ে আপনার অহংকারকে প্রতিহত করতে পারেন যে সবসময় কিছু না কিছু শেখার আছে। কার্ক হ্যামেটের উদাহরণ হলো 1983 সালে যখন তার বয়স 20 বছর, তখন তার জীবন চিরতরে বদলে যায়। মেটালিক তাকে এর প্রধান গিটারবাদক হওয়ার জন্য আমন্ত্রণ জানায়। হ্যামেট ইতিমধ্যেই একজন অবিশ্বাস্য সঙ্গীতশিল্পী ছিলেন। তবুও যদিও তিনি সর্বকালের অন্যতম বিখ্যাত রক ব্যান্ডের সদস্য হয়েছিলেন, তবুও তিনি জানতেন যে তার শেখার শেষ হয়নি, যে এখনও কাজ করতে হবে। তাই হ্যামেট একজন গুণী গিটার শিক্ষক জো স্যাট্রিয়ানি তার ছাত্রদের প্রতি কঠোর ছিলেন। তাদের মধ্যে অনেকেই অহংকার দ্বারা নিয়ন্ত্রিত তার সঙ্গে অধ্যয়ন করা বন্ধ করে দিয়েছিলেন। তার নির্দেশ অনুযায়ী অনুশীলন করতে রাজি হননি। হ্যামেট নয়, তিনি পড়াশোনা ও অনুশীলন করতেন, তিনি কাজ করতেন। 20 বছর পর 2003 সালে রোলিং স্টোন তাকে সর্বকালের 11তম সেরা গিটার বাদক হিসেবে স্থান দেয়। আপনি যদি আপনার কাজের জন্য স্বীকৃতি অর্জন করেন, যদি আপনার কাছে এখনও কিছু চিত্তাকর্ষক উপাধি থাকে, তবে নম্র থাকা আপনার অহংকারের আত্মসন্তুষ্ট শব্দগুলিকে প্রতিরোধ করা আরও কঠিন হয়ে উঠবে। হ্যামেট যখন মেটালিকায় যোগ দিয়েছিলেন তখন তিনি ইতিমধ্যেই একজন পেশাদার ছিলেন, কিন্তু তিনি তার কৃতিত্বকে তার বিকাশের পথে বাধা হতে দেননি। অন্যভাবে বললে তিনি তার গর্বকে উন্নতি করতে বাধা দেননি। কল্পনা করুন কি হতো যদি বিশ্বের কিছু সেরা উদ্ভাবক তাদের প্রাথমিক অর্জনগুলি তাদের মাথায় যেতে দিতেন। উদাহরণস্বরূপ, যদি Steve Jobs Apple II computer তৈরি করার পর তার কৃতিত্বের উপর নির্ভর করতেন, ঠিক আমরা সম্ভবত আইফোন বা আইপ্যাড ছাড়া একটি পৃথিবীতে বাস করব। আমাদের গৌরবের উপর নির্ভর করা আমাদের গর্বের ফল। অহংকার এবং অহংকার একই জিনিস নয়, তবে তারা অবশ্যই একসাথে যায়। গর্ব আমাদের অহংকারকে ন্যায়সঙ্গত করতে সাহায্য করে। আমাদেরকে একক সাফল্যের মতো অনুভব করানো হলো আমরা কতটা বিশেষ তার একটি চিহ্ন। আমরা নিজেদের পিঠ চাপড়াতে খুব ব্যস্ত থাকি যাতে আমরা দেখতে পারি যে উন্নতির জায়গা আছে বা আমরা আরও বড় জিনিস অর্জন করতে পারি। এর বিরুদ্ধে লড়াই করার একটি ভালো উপায় হলো ছাত্র থাকা। অ্যাসপায়ার পর্যায়ে যখন আপনি সাফল্যের পর্যায়ে পৌঁছবেন, এমনকি আপনার চেয়ে বেশি জ্ঞানী বা দক্ষ কোনো শিক্ষক না থাকলেও আপনার সেই ছাত্র মানসিকতা বজায় থাকা উচিত। আপনার শিল্পের একজন ছাত্র হন, সবসময় শেখার অনেক কিছু থাকে। নিজেকে এটা মনে করিয়ে দিলে আপনার গর্ব এবং অহংকার উভয় নিয়ন্ত্রণে থাকবে, যা আপনাকে উৎকর্ষ বজায় রাখতে সাহায্য করবে যখন অন্যরা পথের ধারে পড়ে যাবে। মূল ভাবনা 4, সাফল্য। কোনটা গুরুত্বপূর্ণ সেদিকে মনোনিবেশ করুন। আপনার কাছে কোনটা গুরুত্বপূর্ণ, সমাজ বা আপনার বাবা মা বা অন্য কাউকে আপনার প্রভাবিত করা উচিত বলে আপনি মনে করেন না, কিন্তু আপনার জন্য এটা খুঁজে বের করা গুরুত্বপূর্ণ, কারণ আপনি যদি তা না করেন তাহলে আপনার অহংকার আপনাকে বিপথে চালিত করবে। আপনি হয়তো লক্ষ্যের পিছনে তাড়া করতে বা এমন অবস্থানের পিছন তাড়া করতে শুরু করতে পারেন যা তাদের মর্যাদার বাইরে, আপনার কাছে খুব কম অর্থ বহন করে এবং এটি বিপর্যয়ের জন্য একটি রেসিপি। প্রাক্তন মার্কিন রাষ্ট্রপতি ইউলিসেস এস গ্র্যান্টের গল্পটি বিবেচনা করুন। গ্র্যান্ট আমেরিকার গৃহযুদ্ধে উইলিয়াম টেকুমসেহ শেরম্যানের পাশাপাশি লড়াই করেছিলেন এবং তিনি ভালোই লড়াই করেছিলেন, জেনারেল পদে পৌঁছেছিলেন। প্রকৃতপক্ষে সামরিক সাফল্যের ক্ষেত্রে তিনি এবং শেরম্যান কাঁধে কাঁধ মিলিয়ে দাঁড়িয়েছিলেন। তারা ছিলেন মার্কিন যুক্তরাষ্ট্রের সবচেয়ে বিখ্যাত দুই ব্যক্তি, যাদের সবাই নায়ক হিসেবে সম্মান করতেন। এখান থেকেই পার্থক্য শুরু। যুদ্ধের পর গ্র্যান্ট রাষ্ট্রপতির জন্য দৌড়েছিলেন এবং তিনি জিতেছিলেন। যদিও গ্র্যান্ট সেনাবাহিনীতে জনপ্রিয় ছিলেন, রাজনৈতিক ক্ষেত্রে তার খুব বেশি অভিজ্ঞতা ছিল না। কোনো ব্যাপার না, তিনি তার দেশের সর্বোচ্চ রাজনৈতিক পদে জিততে চেয়েছিলেন। তিনি ভেবেছিলেন যে তিনি এই কাজের যোগ্য ব্যক্তি। এখন আপনি হয়তো ভাবছেন যে এতে কোনো ভুল নেই, অনুদান কেবল উচ্চাকাঙ্ক্ষী ছিল, কিন্তু এখানে একটি পার্থক্য লক্ষ্য করা যায়। উচ্চাকাঙ্ক্ষা অহংকারের বিপরীতে প্রকৃত অর্জনের একটি দৃঢ় ভিত্তির উপর ভিত্তি করে। উদাহরণস্বরূপ, শেরম্যান একজন উচ্চাকাঙ্ক্ষী মানুষ ছিলেন। তিনি সাফল্য চেয়েছিলেন এবং সামরিক কর্মজীবনের সিঁড়িতে পরবর্তী স্তরে যাওয়ার আগে তার পদমর্যাদার মধ্যে অভিজ্ঞতার একটি শক্তিশালী ভিত্তি তৈরি করে তিনি তা অর্জন করেছিলেন। তিনি কখনো এমন একটি কাজের জন্য নিজেকে এগিয়ে রাখেননি যা তিনি নিশ্চিত ছিলেন না যে তিনি ভালো করতে পারবেন। কিন্তু গ্র্যান্টও ফেরত যান। তিনি 1868 সালের রাষ্ট্রপতি নির্বাচনে জয়ী হন। তবে তার জয় দেশের জন্য খুব একটা লাভজনক ছিল না। তার প্রশাসন অকার্যকর ও দুর্নীতিগ্রস্ত ছিল। গ্র্যান্ট একজন সত্যিকারের দয়ালু এবং ন্যায়পরায়ণ ব্যক্তি। ওয়াশিংটনের চাকা চালানো এবং লেনদেনের জন্য তৈরি করা হয়নি। ব্যাপারটা তাকে অবাক করে দিয়েছিল। দুটি চাপপূর্ণ এবং কঠিন শর্তের পর তিনি নিজের খারাপ পারফরমেন্সে হতবাক হয়ে অনেকের অপছন্দ পেয়ে অফিস ছেড়ে চলে যান। পরে গ্র্যান্ট একটি পঞ্জি প্রকল্পে দেউলিয়া হয়ে গিয়েছিলেন, আবার একটি আকাঙ্ক্ষার দ্বারা পথভ্রষ্ট হয়েছিলেন যা ধ্বংস ছাড়া আর কিছুই হয়নি। শেরম্যানের মতো, যিনি কখনো রাষ্ট্রপতি হতে আগ্রহী ছিলেন না, যিনি তার দক্ষতার ক্ষেত্রে কঠোর পরিশ্রম চালিয়ে যেতে পছন্দ করতেন, গ্র্যান্ট বুঝতে পারেননি যে তার কাছে কি গুরুত্বপূর্ণ।
চেয়ারম্যান জানতেন যে এক ক্ষেত্রে তার সাফল্য অগত্যা অন্য ক্ষেত্রে স্থানান্তরিত হতে পারে না এবং তিনি এতে ভালো ছিলেন। গ্র্যান্ট আমাদের মধ্যে অনেকেই যা করেছেন তা করেছেন। তিনি কিছু সাফল্য অর্জন করেছিলেন এবং অবিলম্বে আরও বেশি চেয়েছিলেন। তিনি ব্যক্তিগতভাবে তার কাছে আরও বেশি আকাঙ্ক্ষা করেছিলেন কিনা তা বিবেচনা না করে। এমন নয় যে সে এখানে একা, আমরা সবাই এটা করি সবসময়। আমরা রেসে জড়িয়ে পড়ি, আমরা ভুলে যাই যে আমরা নির্ধারণ করি যে ফিনিশ লাইনটি কোথায়। এটাই হলো অহংকারের অবতার। ক্ষমতা, অর্থ, অভিজ্ঞতা আমাদের কাছে যা গুরুত্বপূর্ণ তার কাছাকাছি নিয়ে যাবে কিনা তা বিবেচনা না করে আরও বেশি শক্তি আর অর্থ আর উত্তেজনাপূর্ণ অভিজ্ঞতা থাকা প্রয়োজন। তাহলে আপনার কাছে কোনটা গুরুত্বপূর্ণ? হয়তো আপনি আপনার পরিবারের সঙ্গে আরও বেশি সময় কাটাতে চান, অথবা হয়তো আপনি সত্যি আরও টাকা চান। দুজনেই ভালো আছেন। যা গুরুত্বপূর্ণ তা হলো আপনি জানেন আপনার লক্ষ্য অনুসরণ করার জন্য তা যাই হোক না কেন লেনদেনের প্রয়োজন হবে এবং অহংকার কোনো লেনদেনে অনুমতি দেয় না। আপনি যা খুঁজছেন তা পাওয়ার চাবিকাঠি হলো আপনি কি খুঁজছেন তা জানা। একবার আপনি তা জানতে পারলে আপনার পথে আসতে পারে এমন সমস্ত কিছুকে আপনি উপেক্ষা করতে পারবেন। মূল ভাবনা 5, সাফল্য। দায়িত্ব অর্পণ করতে এবং আপনার দলের উপর আস্থা রাখতে শেখার মাধ্যমে আপনার অহংকারকে নিয়ন্ত্রণে রাখুন। আপনি কি সতীর্থ বা সহকর্মীদের বিশ্বাস করতে সমস্যা হয়? কখনো কি মনে হয়েছে যে আপনি তাদের কাজ দিতে পারবেন না কারণ তারা আপনার মতো ভালো কাজ করবে না? এগুলি ইঙ্গিত দিচ্ছে যে আপনার অহংকারকে সম্ভবত কিছুটা নিয়ন্ত্রণ করা দরকার। অন্যের কাজের উপর আস্থা রাখার চেষ্টা করুন। আপনি এবং আপনার দলের থেকে উপকৃত হবেন। আপনি যখন কর্মজীবনে সিঁড়ি বেয়ে উপরে উঠবেন এবং আরও বেশি পরিচালনার ভূমিকা গ্রহণ করবেন, তখন আপনি সম্ভবত আপনার অহংকারের বিরুদ্ধে দাঁড়াবেন। হয়তো আপনি আপনার কাজের জন্য স্বীকৃতিও পেতে অভ্যস্ত, কিন্তু এখন আপনার নতুন ভূমিকায় আপনি খুব বেশি কৃতিত্ব পান না। আপনি অন্যদের কাজের তদারকি করেন এবং তারা কৃতিত্ব পায়। আপনার যে কাজটি অর্পণ করা উচিত তা করার প্রলোভনের বিরুদ্ধে লড়াই করুন। আপনার মাথায় সেই কণ্ঠস্বর যা আপনাকে বলে যে কেবল আপনিই জানেন কিভাবে জিনিসগুলি সঠিকভাবে করতে হয়, এটাই আপনার অহংকার। এর প্রতিরোধ করুন, এই কাজগুলি অর্পণ করুন এবং প্রতিনিধি দলের সুবিধাগুলির প্রশংসা করুন। আপনি হয়তো আবিষ্কার করতে পারেন যে অন্যরাও আপনার প্লেটে আগে যা ছিল তা পরিচালনা করতে সক্ষম এবং আপনি হঠাৎ করে নতুন জিনিসগুলিতে উৎসর্গ করার জন্য সময় পাবেন। অন্যকে বিশ্বাস করুন, তাদের কাজকে সম্মান করুন এবং আর আপনার নতুন সময়কে কাজে লাগান। এখনও নিশ্চিত নন যে প্রতিনিধি দল একটি ভালো জিনিস। ঠিক আছে, মনে রাখবেন যে ডেলিগেট করতে অস্বীকার করার খরচ বেশ ভারী হতে পারে। আসলে এত ভারী যে তারা পুরো ব্যবসা নষ্ট করে দিতে পারে। গাড়ি নির্মাতা জন ডেলোরিয়ানের গল্পটি নিন। জেনারেল মোটরসের কর্তাদের তুলনায় গাড়ি তৈরির ব্যবসা সম্পর্কে তার আরও ভালো ধারণা রয়েছে বলে বিশ্বাস করে ডেলোরিয়ান জিমের চাকরি ছেড়ে নিজের কোম্পানি শুরু করেন। সমস্যাটি ছিল এই বিশ্বাস খুব বেশি কিছুর উপর ভিত্তি করেছিল না, দক্ষতা বা অভিজ্ঞতা ছিল না, পরিচালনার দক্ষতা তার ছিল না, যা শীঘ্রই বেদনাদায়কভাবে স্পষ্ট হয়ে ওঠে। তার নতুন কোম্পানিতে তিনি স্থিতিশীল টপ ডাউন দায়িত্বে কাঠামোগুলি ফেলে দিয়েছিলেন, যা জিমকে সমৃদ্ধ করেছিল।
পরিবর্তে ডেলোরিয়ান এবং তার অহংকার প্রতিটি একক সিদ্ধান্তে একটি বক্তব্য রাখতে হয়েছিল। ব্যবস্থাপনার একটি স্বৈরাচারী শৈল যা অন্তত বলতে গেলে অস্থিতিশীল ছিল। আপনার সন্দেহ মতো গল্পটি শেষ হয়। ডেলোরিয়ানের প্রচেষ্টা ব্যর্থ হয়, যা শেষ পর্যন্ত দেউলিয়া হয়ে যায়। মূল ভাবনা 6, ব্যর্থতা। কেন আপনি ব্যর্থ হয়েছেন তা খুঁজে বের করুন। যদি আপনার কোনো দুর্দান্ত ধারণা প্রত্যাখ্যাত হয় বা আপনি যে কাজের জন্য আবেদন করেছিলেন তা না পান, তাহলে হতাশ হওয়া স্বাভাবিক। সর্বোপরি আমাদের অহংকার আমাদের বলে যে আমরা পুরস্কার পাওয়ার অধিকারী, কিন্তু বিশ্ব সবসময় আমাদের পরিকল্পনা অনুযায়ী কাজ করে না। কখনো কখনো আমরা সেই পদোন্নতি পাই না বা সেই নির্দিষ্ট চুক্তিটি শেষ করি না, যদিও আমরা আমাদের যথাসাধ্য চেষ্টা করেছি। তাহলে আমরা কিভাবে এর মোকাবিলা করব? হতাশ বোধ করার পরিবর্তে আমরা আমাদের কাজের স্বীকৃতি দিয়ে শুরু করতে পারি এবং স্বীকার করতে পারি যে আমরা সবসময় এই কাজের ফলাফল বা আমাদের সম্পর্কে মানুষের মতামত নিয়ন্ত্রণ করতে পারি। একটি প্রত্যাশিত ফলাফলকে আমাদের পারফরমেন্সের উপর সততার সাথে প্রতিফলিত করার সুযোগ হিসেবে স্বাগত জানানো উচিত এবং অন্যদিকে আমাদের মনে রাখা উচিত যে ভাগ্যবান বিরতিগুলি কঠোর পরিশ্রম থেকে আসা সাফল্যের মতো নয়। সুতরাং আবার আমাদের নিজেদের পারফরমেন্স সম্পর্কে নিজেদের সাথে সৎ হতে হবে। নিউ ইংল্যান্ড প্যাট্রিয়টস ফুটবলার দলে উদাহরণ নিন। তারা এন্ট্রি ড্রাফটের ষষ্ঠ রাউন্ডে টম ব্র্যাডিকে নির্বাচিত করে এবং তিনি NFL ইতিহাসের অন্যতম সেরা কোয়ার্টার ব্যাক হিসেবে পরিণত হন, যা প্যাট্রিয়টসকে 4টি সুপার বোল শিরোপা এনে দেন। যাই হোক, এই ধরনের অপ্রত্যাশিত পরিস্থিতিতে এমন একজন দুর্দান্ত খেলোয়াড় খুঁজে পাওয়ার জন্য নিজেদের অভিনন্দন জানানোর পরিবর্তে প্যাট্রিয়টস তাদের স্কাউটিং প্রোগ্রামের উন্নতি করতে দৃঢ়প্রতিজ্ঞ ছিলেন, যাতে তারা আবার টম ব্র্যাডির মতো প্রতিভা শনাক্ত করতে পারে। তারা নিজেদের ভাগ্যবান বিরতি উদযাপন করেনি, তারা ড্রয়িং বোর্ডে ফিরে আসে। পরের বার যখন কিছু আপনার প্রত্যাশার মতো না হয় এবং এমনকি যখন কিছু ঠিক হয়ে যায় নিখুঁত ভাগ্যের কারণে, কেন তা বোঝার জন্য সময় নিন। আপনার সর্বোত্তম প্রচেষ্টাকে উন্নত করুন এবং আপনি ভবিষ্যতে নিজেকে আরও ভালো সুযোগ দেবেন। চূড়ান্ত সারসংক্ষেপ। এই ব্লিঙ্কের মূল বার্তা হলো সহজ, অহংকার এড়িয়ে চলুন। এখনই এটি এড়িয়ে চলুন, ভবিষ্যতে এটি এড়িয়ে চলুন, সর্বদা এটি এড়িয়ে চলুন। উচ্চাকাঙ্ক্ষা হলো সাফল্যের পথ এবং সম্ভাব্যভাবে বাধাগুলিরও। সাফল্য তার সাথে নতুন বাধা নিয়ে আসবে, যদিও এটি নতুন উচ্চাকাঙ্ক্ষাও তৈরি করবে এবং বাধাগুলি হলো নতুন আকাঙ্ক্ষা এবং নতুন সাফল্যের পথ। ঘুঁটি কখনো শেষ হয় না। আপনি যদি ব্যর্থ হন, তাহলে সেই ব্যর্থতাকে শেখার, উন্নতি করার, আরও শক্তিশালী হয়ে ও আরও প্রস্তুত হয়ে এগিয়ে যাওয়ার সুযোগ হিসেবে ব্যবহার করুন। অহংকারই একমাত্র জিনিস যা আপনাকে বাধা দেয়। ইতিহাসের সমস্ত দৈত্যরা বাধাগুলির মুখোমুখি হয়েছিল, সমস্যার মুখোমুখি হয়েছিল। তারা সবাই ভুল করেছে, কিন্তু তারা এই বাধাগুলিকে তাদের সুবিধার দিকে ঘুরিয়ে দিয়েছিল।
বা তাদের কাছ থেকে শিখেছিল এমনকি একমাত্র শিক্ষা ছিল যে কেউ ভুল প্রমাণ নয় এবং বিশ্ব সর্বদা একজনের ইচ্ছার দিকে ঝুঁকে থাকে না। যদি তারা না শিখত, যদি তাদের আত্মসচেতনতা এবং শিক্ষাকে হৃদয়ে নেওয়ার নম্রতা না থাকত, তবে তারা কখনোই উন্নতি করত না বা দুর্দান্ত জিনিসগুলি অর্জন করতে পারত না। একমাত্র জিনিস যা আপনাকে একই পথ অনুসরণ করতে বিরত করছে সাফল্য অর্জন করা থেকে, আপনি যে পর্যায়ে নিজেকে খুঁজে পান, আকাঙ্ক্ষা, সাফল্য বা ব্যর্থতা, তা হলো অহংকার। আপনি অহংকার ছাড়াই আকাঙ্ক্ষা করতে পারেন, অহংকার ছাড়াই আপনি সফল হতে পারেন, আপনি শক্তি দিয়ে ব্যর্থ হতে পারেন, কিন্তু কখন অহংকার নিয়ে নয়। অহংকার হলো শত্রু। আজকে আপনারা শুনলেন ryan holiday লেখা ego is the enemy বইটির সম্পূর্ণ বাংলা book summary. কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, জুড়ে থাকবেন অডিয়াসের সাথে। আমি অভি, আমি তো থাকছি, আপনারাও থাকুন অডিয়াসের সাথে। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে আবার পরবর্তী একটি ভিডিওতে। ধন্যবাদ।